মৌলিক মানবিক অধিকার, খাদ্য, পানি, বাসস্থানের চরম সংকটে গাজাবাসী, নেই পর্যাপ্ত ত্রাণ প্রবেশের সুযোগ। ফিলিস্তিনিরা মারাত্মক মানবিক বিপর্যয়ের মধ্যে বসবাস করছেন, জানিয়েছে জাতিসংঘ। ফিলিস্তিনে জাতিসংঘের ত্রাণ ও কর্মসংস্থা জানিয়েছে, গাজায় হাজার হাজার ফিলিস্তিনি খাদ্য, পানি, ঔষধ কিংবা বাসস্থানের মতো মৌলিক মানবিক অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। সামাজিক মাধ্যম এক্সে প্রকাশিত এক বার্তায় সংস্থাটি জানায়, গাজায় হাজার হাজার মানুষের পর্যাপ্ত খাবার, পানি, ঔষধ কিংবা থাকার কোনো জায়গা নেই। তারা আরও জানায়, গাজায় ত্রাণ প্রবেশের পরিমাণ খুবই সামান্য, এমনকি সেখানে ময়লা ও পয়ঃনিষ্কাশন ব্যবস্থা চরমভাবে সীমাবদ্ধ। গাজায় একটি বড় এলাকা শুধুই ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে। জাতিসংঘের অন্য একজন ত্রাণ সহায়তা কর্মী লুইস ওয়ারিটোস বলেন, গাজা খুবই সংকটপূর্ণ সময় পার করছে। এর একমাত্র সমাধান হল পর্যাপ্ত ত্রাণ। জাতিসংঘের নিরাপত্তা পরিষদ আগে থেকে যুদ্ধবিরতির কথা বলে আসছে, কিন্তু ইসরায়েল তা উপেক্ষা করে যুদ্ধ চালিয়ে যাচ্ছে। গাজায় এ পর্যন্ত সাঁইত্রিশ হাজার আটশো ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের অধিকাংশই নারী ও শিশু, এবং আরও অন্তত ছিয়াশি হাজার আটশো মানুষ আহত হয়েছে। আন্তর্জাতিক আদালত ইতিমধ্যে ইসরায়েলকে গাজায় গণহত্যা চালানোর অভিযোগ করেছে এবং অবিলম্বে রাফাহতে অভিযান বন্ধ করতে বলেছে।